বাবা, এইদিকে ভিডিও, ওইদিকে ভিডিও, ভিডিও হচ্ছে।
কোন দিকে ভিডিও? বাবা
নিয়ে যা তো, নিয়ে যা, নিয়ে যা। পুচকুকে রেখে ওকে দিয়ে আসতে যাচ্ছে অপবাড়ি, অপবাড়ি চলে যাচ্ছে ও। ভাই থাক না, মানে যা তোরা না। দেখ মানে ভাইকে রেখে ওরা সবাই চলে গেল। ঝুন বিপি চলে গিয়েছে। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমরা খুব ভালো আছি। তো নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে চলে এসেছি। আর এখন আমি তো অনেকক্ষণই উঠেছি, আর একটু টুকটাক কাজ করলাম, তো এখনও কাজ বাকি আছে। আর পুচকু উঠে পড়েছে, তো এখন ব্রাশ করবো, খাওয়াবো, সব কিছু ফেলে রেখে। না পাপা কোথায় গিয়েছে? পাপা চলে গিয়েছে। আর পুচকুর পাপা গিয়েছে বাজারে, বাজার টাজার করে নিয়ে আসবে। আর মা ঝুনি তো দেখতে পেলে তোমরা গেল, আমাদের ছোটো পুচকুটাকে রেখে চলে গেল। তো ওরা গেল ডাক্তার দেখাতে। আমাদের পুচকুটা বাড়ি আছে, তো বাড়ি থাকলে অসুবিধা হবে না। আমি আছি, মেজদি আছে, ছোটদি আছে, সবাই আছে, অসুবিধা হবে না। আর এই একটা নিয়ে আমরা আজকে সারাদিন দুটো পুচকু নিয়ে আর কি কাটাবো, তাই তো? হুম হুম তুমি পিপিকে বলো তুই অপবাড়ি চলে যা, অপবাড়ি চলে যা, ভাইকে রেখে যা। তাই ভাইকে রেখে অপবাড়ি চলে গেল, ঠাম্মি দিতে গেল। থাকবে? চলে যাবে ঝুনি? চলে যাবে? আর ওর সঙ্গে তো দুবেলা ঝগড়া হবে, ওর জানি না কি নিয়ে হয়, ওই টুকটুক করবে, ও ওর জিনিসে হাত দেবে, এরকম বলবে অপবাড়ি যা ভাই থাক, অপবাড়ি যা ভাই থাক। তো আজকে সত্যি সত্যি চলে গেল অপবাড়ি। কি হবে এবার? ভাই তাহলে আমার কাছে থাকবে? ঠিক আছে। খাইবি আজ? তাই চিগড়ি চিগড়ি। কার ভাই ওটা? কার ভাই? তাহলে তোমার ভাই, তাহলে তোমার ভাই কে স্নান করে দেবে? তুমি স্নান করে দিবা? বাবা ছোটটার হয়েছে। আর এই যে আমাদের বাড়িতে গরু দোয়াতে এসছে, তো কেউই বাড়ি নেই। এই যে, এই যে কোথায় যাবো রে, কোথায় যাবো?
নেমন্তন্ন বাড়ি যা, আমরা যাবো।
ওই
হ্যাঁ
রান্না করে দিয়েছে আজকে, একজন রান্না করে দিয়েছে আমায়, একজন বাসন মেজে দিয়েছে। হুম,
বলে আমি এখন ড্রেস পরছি, বুঝেছো মামি? ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা,
কেউ বলছেই না যে ওর মা নেই।
মা নেই? তাই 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 বলেছে, ওরা বলেছে মা নেই, মা আছে তো।
বল আমার মা না থাকলেও কিছু যায় আসে না, না শোনা। এ হুম
বলে আমি কারণ না ওটা হবো না।
হুম হ্যাঁ, কোনো যায় আসে না মা চালা, মা না থাকে না থাকুক না। হুম, আমি ঘন্টুর মাকে বলছি, আমি বলছি কি দেখবা ও ওই বাড়ি গিয়ে থাকবেই না, ওই বাড়ি গিয়ে থাকবেই না, শুধু চলে আসবে, শুধু চলে আসবে।
তোমাদের নেওয়াটা
হ্যাঁ তুই বলো মা থাকবে ওই বাড়ি, আমি এই বাড়ি চলে আসবো। হ্যাঁ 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 তো হুম, তুমি থাকো, ওলা চলে যাক, ও শ্বশুর বাড়ি চলে যাক, তুমি থাকো, ঠিক আছে? তুমি থাকো।
আমার বেবি কি কাজটা করে দিয়েছে?
এটা ভাই বলেছে, বেবি ভাই বড় ভাইকে হিসু করিয়ে দিয়েছে, তাই তো?
ও বেবি, আমার বেবি কোন কাজটা করেছে? আমার ছেলে
দেখো কেমন গল্প করছে, কেমন গল্প করছে দেখো।
ভাইয়ের বিছনা ঠিক করে দিয়েছে।
ও খুব গল্প, ও খুব গল্প হয়েছে, গল্প গল্প হয়েছে। হুম, দুস্তু ছেলে। চ খেয়ে আসি, চমো। আর আজকে পাশের বাড়ি বৌদির সাত, তো সেখানে আর কি যাব। তো এটা সাত বলতে আর কি পাঁচ ফল যেটা বলে, সাত মাসে হয় সেইটা আর কি। তো মা গিয়েছে, আমিও যাব এখন। আমাদের এই পুচকুটাই দেখো আমার সঙ্গে গল্প করছে, খুব খুব গল্প করতে ভালোবাসে ও, না? চমনি তোমার সাথে। তাহলে ভাই ঘুমাচ্ছে, ভাই দেখবি, ঠিক আছে? আমাদের পুচকুটা ওই মানে ওখানেই ছিল, ওই বাড়িটা আমাদের পুচকুটা তো ওখানেই ছিল, তো আমার মা ছিল, দিয়ে বারবার যাচ্ছিল আর আসছিল। তো এখন ঘুমাচ্ছে, আমি আর মা যাব।
তাহলে নিয়ে চলো, তাহলে খাবো না,
চ তাহলে, খাবি না কেন?
খাবি না কেন?
চ ভাত মেখে দেবো, চ আমার সাথে চ, এখন ভাই নেই তো চ।
মার সঙ্গে যাবি?
তো চলো তাহলে। বৌদি কি তুললে?
পায়েস।
তাই কি হয় পায়েস তুললে?
তুমি জানো কি হয়?
আমি জানি,
তুমি কি তুলেছিলে?
আমি আমি প্রদীপ তুলেছিলাম।
তাহলে মেয়ে হলো না তো?
হলো না কেন? আমার পয়সা আবার রাজা পড়েছিল।
হ্যাঁ তাহলে
পয়সা কি পড়েছিল তোর?
রানী।
আমার পয়সা রাজা পড়েছিল, আমার পয়সা যাই।
ওতে রাজা পড়েছিল।
আমার প্রথমে রাজা পড়েছিলাম, দিয়ে প্রথমে আমার ছেলে হইলো।
তাই কি জানি
কিছুই না, যা মানতে হয় তাই মানে একটা এরকম করে সাদা টিপ দুইবার।
ওটা সব ভগবানের যা দেবে তাই।
আমার ছেলে কি বলেছে, তোমার কি হবে বলেছে? ও বৌদি
কিসের ওতে এতে কি আছে? এতে
কিসে?
ওই যে
হ্যাঁ বসবো। এ পিয়া হয়েছে হয়েছে।